দর্শক, মাত্র ২,০০০ টাকা দিয়ে নারীকে ভাড়া করে নিয়ে এসে মসজিদের ভেতর সেই মসজিদেরই দুই মুয়াজ্জিন ব্যভিচারে লিপ্ত।
জান্নাতের হুজুরদের প্রমোশন হয়েছে। এইবার মসজিদে একটা নারীকে নিয়ে নয়, দুইটা নারীকে নিয়ে জনতার হাতে বন্দী হইলেন। জান্নাতের হুজুররা কিন্তু এইবার মসজিদের ভিতরে ২,০০০ টাকার বিনিময়ে দুইটা নারীকে নিয়ে মসজিদের ভিতরে বাসর ঘর করলেন। দেশবাসী কে কোথায় থেকে দেখতেছেন দেখার সুযোগ করে দিবেন, দ্রুত শেয়ার করে। আর আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দেখতে থাকুন জান্নাতের হুজুররা দুই নারীকে নিয়ে মসজিদের ভিতরে এনজয় করলেন জান্নাতে যাওয়ার জন্য। দেখতে থাকুন।
দর্শক, মাত্র ২,০০০ টাকা দিয়ে নারীকে ভাড়া করে নিয়ে এসে মসজিদের ভেতর সেই মসজিদেরই দুই মুয়াজ্জিন ব্যভিচারে লিপ্ত ছিলেন, এমন একটি অভিযোগ পাওয়ার পরিপ্রেক্ষিতে আমরা সরাসরি সেই মসজিদের পাশে অবস্থান করছি এবং মসজিদের যারা কমিটি এবং যারা সেই মসজিদে সবসময় যাতায়াত করেন, নামাজ পড়েন সহ প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তাদের সবার কাছ থেকে বিষয়টি আসলে জানানোর জন্য আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করছি ন্যক্কারজনক এবং অত্যন্ত লজ্জাজনক এই বিষয়টির বিস্তারিত জানতে আমাদের সাথে থাকছেন। আমরা জানার চেষ্টা করছি যে আসলে ঘটনাটা কি ঘটেছিল সেদিন। আর এই ঘটনাটা পাবনা জেলার চাটমোহর উপজেলার মূলগ্রাম ইউনিয়নের বেজপাড়া গ্রামে ঘটেছে। আসলে চাচা, কি ঘটেছিল?
আসলে ঘটনাটা সত্য ঘটনা। এই ঘটনাটা হচ্ছে যে ওই ইমাম এবং মুয়াজ্জিনের দায়িত্ব ছিল।
আচ্ছা, ঘটনাটা কি? আচ্ছা, ওদের নাম কি ছিল?
ওনার নাম হচ্ছে গা ফরহাদ।
আচ্ছা, একজনের নাম ফরহাদ।
হ্যাঁ, একজনের নাম আমিও জানি না, ওই অন্য নজরুল।
নজরুল। আচ্ছা, দুজন কি আপনাদের মসজিদে
হ্যাঁ, দুইজন না, একজন দায়িত্ব ছিল, ফরহাদ ছিল দায়িত্ব।
আচ্ছা, ফরহাদ। আর আরেকজন নজরুল ছিল।
হ্যাঁ, নজরুল দায়িত্ব ছিল ফরহাদ।
দায়িত্ব ছিল ফরহাদ, জি। ফরহাদ ডেকে নিয়ে এসেছিল তার বন্ধু নজরুলকে।
হ্যাঁ, নজরুলকে।
আচ্ছা, এটা কবেকার ঘটনা? ২৯ তারিখ।
হ্যাঁ, এটা 29 হ্যাঁ, গত দিনের ঘটনা।
মানে গত দিনের ঘটনা। আচ্ছা, এটা কয়টার দিকে এবং কি দেখেছিলেন আপনারা?
আনুমানিক 10টা থেকে
রাত 10টা থেকে 10:30 11টার মধ্যে ঘটনাটা ঘটেছে। জি, আপনারা কি দেখেছিলেন সেই মুহূর্তে? প্রথমে কে কে দেখেছিল?
সেই প্রথমে যারা দেখছিল হচ্ছে আমরা, তারা এখানে নাই। আচ্ছা আচ্ছা চাইছিল নাকি ওই যে ফারুক ছিল ওখানে পরে ছিল, আমি তো পরে আসছিলাম, আসার পরে দেখেছি এই ঘটনা।
আচ্ছা।
যে থানার লোক রয়েছে, এরা নিয়ে গেছে।
আচ্ছা, তাহলে ঘটনাটা আসলে কি ঘটেছিল, কি অবস্থায় আপনারা?
ওই যে মুরব্বীরা আছে একটু।
জি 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 জানার চেষ্টা করবো যে আসলে কতটা অশালীন এবং কতটা কুরুচিপূর্ণ অবস্থায় তাদের দেখেছিল, কি অবস্থায় আপনারা দেখেছিলেন?
ঘটনাটা যে ধরেছিল সে যা ও ঘরে বাইরে তালা দিয়ে আমার যা ডাকি নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা।
আসার পর আমরা এসে দেখলাম, হ্যাঁ,
ঘটনাটা কি মসজিদের ভেতরে?
মসজিদের ভিতর।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। তা ওরা আমার ডাকি নিয়ে এসে, নিয়ে আসার পর দেখলাম মসজিদ ঘরের ভিতরে আছে, ওরা বাইর করে নিয়ে এসে জিনিসটা শোনা হলে বহুত লোক, আমাদের গ্রামের প্রায় লোকই আসছিল, উপস্থিত ছিল। তো আমরা জিনিসটা শুনলাম এবং থানায় ফোন করলাম, থানার থেকে লোক আসে, চাটমোহর থানা, হ্যাঁ, চাটমোহর থানা ফোন দিলাম, ওনারা আসে এখান থেকে নিয়ে যা। এখন পরে কি ঘটেছে করেছে তা আমার বলার উপায় নেই।
তো শুনলাম নাকি যে চালান দিয়ে দিয়েছে পাবনায়।
আচ্ছা আচ্ছা।
এই পর্যন্ত আমি জানি।
আচ্ছা, এই যে আমরা যারা মুসলিম ধর্মাবলম্বী, আমরা যারা মুসলমান, আমাদের অন্তরের অন্তঃস্থলে জায়গা হচ্ছে মসজিদে।
হ্যাঁ।
আমাদের বিশ্বাসের জায়গা, আমাদের ভরসার জায়গা। আমরা একত্ববাদী আল্লাহর প্রতি ঈমান এনেছি এবং তার নৈকট্য লাভের জন্য মসজিদে গিয়ে নামাজ পড়বো, একটা পবিত্র জায়গা।
এই জিনিসটা খুব বিরাট একটা মানে দুঃখজনক ঘটনা। তো আমরা আশা করি জীবনে ধরেন আজ প্রায় 70-75 বছর বয়স হয়ে গেল, কোনোদিন এরকম শুনিনি।
এরকম ঘটনা।
তো এই ঘটনা ঘটার পর এখন আমরা চিন্তা করলাম যে আল্লাহ, এ কি হলো? তো আমরা চিন্তা করতেছি, আল্লাহ, কোনোদিন যেন তুমি এইরকম ঘটনা আর না ঘটাও।
আচ্ছা, এই যে আমরা যেটা জানতে পেরেছি যে যেই নারীকে নিয়ে আসা হয়েছিল সেই নারীকে নাকি ২,০০০ টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসা হয়েছিল, এই বিষয়টা আপনারা কতটুকু জানেন?
হ্যাঁ। তো ওই নারী বললো যে আমাকে ওরা নিয়ে আসছে, ফরহাদ নিয়ে আসছে, ২,০০০ টাকা মিটিয়ে নিয়ে আসছে, আজকে নাইট ২,০০০ টাকা মিটিয়ে নিয়ে আসছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এইটা আমরা শুনেছি ওই মেয়ের মুখে।
মুখ থেকে, তার মুখ থেকে।
হ্যাঁ, পুলিশ না, সে সময় পুলিশ উপস্থিত ছিল না।
সে সময় কি পুলিশ উপস্থিত ছিল? আচ্ছা, আপনারা গ্রামবাসীদের সামনে সে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তারপরে পুলিশ কখন আসলো?
পুলিশ এই তো কিছুক্ষণ পরে পুলিশ আসলো, মানে 11:30 12টার দিকে পুলিশ আসলো।
আচ্ছা, জি জি।
আসে সব ওনারা মানে কমিটির কাছ থেকে শুনলো, গ্রামের লোকের কাছ থেকে শুনলো, শুনে ওদের নিয়ে চলে গেল।
আচ্ছা, এই যে ততক্ষণে কি অনেক মানুষ জড়ো হয়ে গিয়েছিল, গ্রামবাসী?
অনেক মানুষ ছিল, হ্যাঁ, গ্রামের বহুত লোক ছিল।
আচ্ছা আচ্ছা, এই যে নেক্কারজনক একটি ঘটনা, বলতেও লজ্জা লাগে, শুনতেও লজ্জা লাগে, এই যে এমনই একটি ঘটনা, এই ঘটনাটা
লজ্জা লাগে।
মুসলমানের বাচ্চা একজন মুসলমান এত এই ধরনের ঘটনা ঘটাইছে, এটা বড় দুঃখজনক ব্যাপার।
আল্লাহ যেন কোনোদিন আর না ঘটায়।
আমাদের জন্য লজ্জাজনক।
হ্যাঁ না, কিন্তু আমার মনে হয় এটা খুব শক্তি করে ওই ব্যবস্থাটা নেওয়া উচিত, আর আরো যত মানুষ এর থেকে শিক্ষা পায় যে যাতে এরকম ধরনের কাণ্ড আর না ঘটায়।
কি দেখলেন তো, যারা জান্নাতের টিকিট বিক্রি করে, যারা জান্নাতের টিকিট বিক্রি করার জন্য, যারা জান্নাতের ভক্ত, ওই সকল ভাই বোনদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা সুবহানাল্লাহ লেখেন। আর যারা জান্নাতি হুজুরদের ভক্ত না, সত্যিকারের ইসলামকে ভালোবাসেন, তারা নাউজুবিল্লাহ লেখেন। জান্নাতের সেই সকল জান্নাতের হুজুরদেরকে মুখোশগুলো দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। জান্নাতে যাইতে হলে মসজিদের ভিতরে কিন্তু কাম করা যায়। গত 5-6 মাসে জান্নাতে হুজুরদের প্রমোশন দিন দিন বাড়তে আছে। জান্নাতের হুজুররা মসজিদের ভিতরে এখন বাসর ঘর করে, আর হোটেলে যাইতে হবে না, ঘরে যাইতে হবে না, নিজের ঘর বানাইতে হবে না। জান্নাতের হুজুররা এবার মসজিদকে বাইসা নিছে। তাই দেশে বিভিন্ন প্রান্তে জান্নাতের হুজুররা মসজিদে সারাচ্ছেন। এটা ইসলামে জায়েজ, এটা কোনো সমস্যা নাই, এটা হাদিস বাইর হয়ে যাবে। একটু অপেক্ষা করেন, দেখতে পাবেন কয়দিন পরে মাওলানারা অবশ্যই আপনাদেরকে একটা হাদিস বয়ান বানাইয়া তারা আপনাদের সম্মুখে প্রকাশ করবে। আর যে সকল ভাই বোনেরা জান্নাতের হুজুরদের ভক্ত, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, সুবহানাল্লাহ লেখেন কমেন্টে। আর যে সকল ভাইয়েরা জান্নাতের হুজুরদের দেখলে দুশ্মন মনে হয়, তারা সত্যিকারের ইসলাম ব্যবসায়ী, ইসলামের লেবাস ধরে মানুষকে বিভ্রান্তের পথের দিকে ধাবিত করতেছে, আপনারা সকলে নাউজুবিল্লাহ লেখেন। আর দ্রুত দেশ প্রবাসে যেখানেই থাকুন না কেন, আপনি আপনার ব্যক্তিগত মতামত জানাইতে পারেন, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। জান্নাতি হুজুরদের মুখোশগুলো দেশবাসীর কাছে জানার দায়িত্ব আপনারও আছে, তাই দ্রুত শেয়ার করে জান্নাতি হুজুরদের মুখোশগুলো বাইর করে তাই দ্রুত দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে প্রত্যেক প্রান্ত থেকে প্রত্যেক এলাকায় জান্নাতি হুজুরদের মুখোশগুলো মানুষ দেখতে পায়। আশা করি আপনারা বুঝতে পারছেন। অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। জান্নাতি বাসীদেরকে ধন্যবাদ। আপনাদের দৈনিক প্রতিদিন আপনাদের দৈনিক প্রমোশন হচ্ছে, যত একদিন যাচ্ছে এত একদিন আপনাদের প্রমোশন ধীরে ধীরে বাড়তেছে। আপনাদের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।